আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আজকে তোমাদের মজাদার মজাদার কিছু জিনিস শোনাবো ইনশাআল্লাহ। যে জিনিসগুলো শুনলে তোমাদের মজা লাগবে, আনন্দ লাগবে, ভালো লাগবে। শুনবা? প্রস্তুত আছো সবাই? আচ্ছা, বলো তো দেখি, আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর বলো, উত্তর। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করব। আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করব। বলো সোনামণিরা, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমরা শুধুমাত্র, বলো, আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে সাহায্য চাইব।
অসুস্থ হলে, অসুস্থ হলে সুস্থতার জন্য একমাত্র আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করব। আমরা অসুস্থ হলে আমরা কার কাছে সুস্থতা চাইব? আল্লাহ আমাদের সুস্থতা দানকারী, আল্লাহ আমাদের সকলের সুস্থতা আরোগ্য দানকারী। আল্লাহ একজন, বলো সবাই, আল্লাহ কয়জন? আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই, আল্লাহর কোনো সন্তান নাই। বলো, আল্লাহর কোনো, আল্লাহ সাত আসমান আরশের উপরে আছেন। বলো, আল্লাহ সাত আসমান, আল্লাহ সাত আসমান আরশের উপরে আছেন। আল্লাহ কোথায় আছেন? সাত আসমান আরশের উপরে আল্লাহ আছেন। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ কতজন? আল্লাহ মাত্র একজন। আল্লাহর সাথে কেউ শরিক নাই, আল্লাহর সাথে কেউ শরিক। বৃষ্টি বর্ষণ করেন আল্লাহ, বলো, বৃষ্টিকে বর্ষণ করেন, রিজিককে দান করেন, রিজিককে দান করেন। আমাদের কে খাবার সরবরাহ করেন? মৃত্যুকে দান করেন, কে জীবন দান করেন? সব কিছুকে দান করেন। সবাই উপরে আঙ্গুল তুলে আমরা বলি, আমাদের আল্লাহ এক। বলো, আমাদের আল্লাহ, আমরা আল্লাহ তাআলাকেই শুধু মাবুদ হিসাবে গ্রহণ করব। আল্লাহ তাআলার কাছে একমাত্র পছন্দনীয় মনোনীত দ্বীন ইসলাম। ইসলাম ধর্ম ব্যতীত বাকি সব ধর্ম আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। একমাত্র সঠিক দ্বীনের নাম ইসলাম। আমাদের দ্বীন এর নাম ইসলাম।